Pakistan super league বা পিএসএল এ রানা কেন দল পেলেন তার প্রমাণই যেন দিলেন চট্টগ্রামে ড্রাফটের পর করা প্রথম অনুশীলনে। যেন বলে বলে বোল্ড করলেন রংপুর রাইডার্সের ছন্দে থাকা ব্যাটার টেলরকে। পাশাপাশি গতিতেও পরাস্ত করেছেন পাকিস্তানি ব্যাটার ইফতিখার আহমেদকেও। যেন বুঝালেন পাকিস্তানের ব্যাটারদের জন্য প্রস্তুত আছেন বাংলাদেশের এই স্পিডস্টার। অভিষেকের পর থেকেই সবার নজর কেড়েছিলেন দ্রুতগতির পেসার নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের পর রানা নজর কাড়েন আন্তর্জাতিক অঙ্গনেও। 150 কিলোমিটারের উপর প্রতি ঘন্টায় বল করে কেড়েছিলেন পাকিস্তানি দর্শকদের মনও। তারপর থেকেই পাকিস্তান সুপার লিগের নজর ছিল রানার উপর। এমনকি ড্রাফটের আগে এবারের বিপিএলে বাংলাদেশে খেলতে আসা পাকিস্তানি প্লেয়ারদের থেকেও নেওয়া হয় রানার খোঁজ খবর। আর তারপরই এবারের পিএসএল ড্রাফটে বাংলাদেশিদের মাঝে সবার আগে দল পান এই স্পিডস্টার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ব্যাপারটা ক্রিকফ্রেঞ্জিকে নিজেই বলেছেন রংপুর রাইডার্সের রানার পাকিস্তানি সতীর্থ খুশদিল শাহ। বলেন, রানা অনেক ভালো ক্রিকেটার, তার উপর যেন কারো নজর না লাগে।
तो बड़ा क्विक है माशाल्लाह, अल्लाह उसको नज़र बद से बचाए, क्योंकि ये बड़ा अच्छा असासा है क्योंकि बहुत अच्छी बॉलिंग करता है और यंग भी है
নাহিদ রানা তো অনেক দ্রুত গতির বোলার, আল্লাহ তাকে মানুষের নজর থেকে হেফাজত করুক। সে বাংলাদেশের একটি সম্পদ, কারণ সে আসলেই দারুণ বল করে। একে তো সে তরুণ, তার উপর 140, 145, 150 গতিতে বোলিং করে থাকে। বাংলাদেশের জন্য ভালো খবর যে তার বোলিং দিন দিন আরও ভালো হচ্ছে।
बॉलिंग स्ट्रेंथ इससे बहुत अच्छी हो जाएगी।
রানা এবারের পিএসএল এ দল পাবেন ব্যাপারটা আগেই ধারণা করেছিলেন বিপিএল খেলতে আসা আরেক পাকিস্তানি মোহাম্মদ হারিসও। ড্রাফটের আগে এই ক্রিকেটার ক্রিকফ্রেঞ্জিকে জানিয়েছিলেন রানার নাম প্রস্তাব করেছেন তিনি। শুধু তাই নয়, রানা খেলবেনও পেশোয়ারের হয়ে, যেখানে আছেন মোহাম্মদ হারিস।
Yeah, there is lots of players of Bangladesh.
বাংলাদেশে আসলে অনেক প্লেয়ার আছেন যাদের উপরে শুধু আমার না, পাকিস্তানি কোচদেরও নজর থাকে। তারা আমাকে কল দিয়ে বলেছে যে তারা নিয়মিতই বিপিএল দেখছেন। আপনি নাহিদ রানাকে দেখে থাকবেন, সে খুব ভালো বল করে। আমি ব্যক্তিগতভাবে তাসকিন, রানা এবং ইয়াসির আলীকে পছন্দ করি। তারা হয়তো এবার দল পাবেন ইনশাল্লাহ।
Hopefully they will pick, inshallah.
বল হাতে দুর্দান্ত রানা নিজের গতি দিয়ে পরাস্ত করবেন পিএসএল খেলতে আসা ব্যাটারদের। পাশাপাশি চলতি বিপিএলও সম্পূর্ণ ফিট থেকে দেখাবেন নিজের বোলিং ক্যারিশমা। এমনটাই প্রত্যাশা দেশের আপামর ক্রিকেট ভক্তদের। Adiba Sharaf, Cricfrenzy.